Soyabean তো এক একজন এক একভাবে তৈরি করে থাকেন। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সয়াবিন কষা। এই সয়াবিন কষা এভাবে রান্না করলে মাংসের স্বাদকেও হার মানাবে। এটা খেতে এতটাই মজার হয়, না বানালে বুঝতে পারবেন না। এখানে নিউট্রেলা সয়া চাং নিয়েছি, এই প্যাকেটটা 200 গ্রামের। আমি সম্পূর্ণ একটা বাটিতে ঢেলে নিচ্ছি। যদিও আমার সম্পূর্ণ লাগবে না, আমি 150 গ্রামের মতো রান্না করব। তোমরা চাইলে নিজের পছন্দ মতো রান্না করতে পারবে। একটা কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়েছে, জলে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা একটু মিশিয়ে নিয়ে তারপরে আমি সয়াবিনটা এখানে ঢেলে দেব। দিয়ে 2 থেকে 3 মিনিট সেদ্ধ করে নেব। একদম হাই ফ্লেমে সেদ্ধ করব না, খুব একটা বেশি সেদ্ধ করবেন না, দেখে বুঝতে পারবেন সয়াবিন সেদ্ধ হয়েছে কি না। সয়াবিন কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে ভালো করে ধুয়ে জলটা চিপে চিপে নিতে হবে। এবার একটা প্যান বসিয়ে দিলাম ওভেনে। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি যে সয়াবিনটা একদম চিপে চিপে নিয়েছি, জলটা ঝরিয়ে সেটা ভেজে নেব। এটাতে একটু লবণ দিয়ে ভেজে নিতে হবে। এভাবে ভেজে যদি রান্না করা হয় তাহলে টেস্টটা অনেক গুণে বেশি হয়। শুধু এখানে আমি লবণ দিয়েই ভেজে নেব। 2-3 মিনিট ধরে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। যেহেতু এটা জল দিয়ে সেদ্ধ করা, একটু জল জল থাকে, তাই এটাকে 2 থেকে 3 মিনিট ভেজে নিলে সুন্দর ভাজা হয়ে যাবে। দেখতেই পাচ্ছ তোমরা, একটা সুন্দর কালার চলে এসেছে। এটা আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিতে হবে। এটাকে নামিয়ে নিয়ে প্যানটা আবার ভালো করে পরিষ্কার করে আমি এখানে 3 টেবিল চামচ মতো সরিষার তেল দিয়ে দিলাম। আর এখানে গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারুচিনি আর তেজপাতা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এবার এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা যতক্ষণ না একটু লাল লাল হচ্ছে, নরম হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এটাকে ভেজে নেব। এবারে 1 চা চামচ আদা পেস্ট আর 1 চা চামচ রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। এটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুন দিয়ে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার টমেটো দেব আর দিয়ে দিলাম 3টে কাঁচা পাকা লঙ্কা টুকরো টুকরো করে। টমেটো দিয়ে একটু নেড়ে চেড়ে আমি লবণ দিচ্ছি, কারণ এখানে লবণ দিলে টমেটো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আদা, রসুন, টমেটো আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে সুন্দর নরম হয়ে যাবে। এটা যাতে পুড়ে না যায় সামান্য জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি শুকনো উপকরণ দেব, শুকনো মশলা, বাড়িতে থাকা যে শুকনো মশলা থাকে সেটাই দিয়ে রান্না হবে। 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো আর 1 চা চামচের কম হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার সম্পূর্ণ মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যতক্ষণ না তেলটা ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে কষিয়ে নেব। আর মশলা যাতে একদম লেগে না যায় তার জন্য জল দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। এতে করে মশলা পুড়েও যাবে না, মশলা সুন্দরভাবে কষানো হবে। এবার একটু ঢেকে এটাকে রান্না করব। একটা ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিট মশলাটাকে রান্না করছি। 2 থেকে 3 মিনিট পর চলে আসলাম। ঢাকনাটা খুলে তেলটা কিন্তু রিলিজ করছে। এবারে আমি যে সয়াবিনটা ভেজে রেখেছি সেটা মশলার সঙ্গে কষিয়ে নেব। এইভাবে মশলার সঙ্গে কষিয়ে নিলে রান্না খুব ভালো হয়, টেস্টটাও অনেক গুণে বেড়ে যায়। 2 থেকে 3 মিনিট মশলার সঙ্গে এটাকে স্লো ফ্লেমে কষিয়ে নিতে হবে। এতে করে সয়াবিনের ভিতরে মশলাটা ঢুকে যাবে। এইভাবে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। এটা আমার সুন্দর করে কষানো হয়ে গেছে। এখানে আমি গরম জল দিয়ে দিচ্ছি। জলটা একটু বেশি পরিমাণে দেব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এতে করে সম্পূর্ণ মশলা সয়াবিনে কষে কষে ঢুকে যাবে, তাতে করে ভালো লাগবে খেতে। জল দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। এইভাবে একবার রান্না করবেন, দেখবেন খুব ভালো লাগবে। ভালো লাগলে বন্ধু আত্মীয়ের মধ্যে শেয়ার করে দেবেন আর একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নেব। জলটা কিন্তু অনেকটাই টেনে গেছে, আমি কিন্তু মাঝখানে আরও একবার নেড়ে দিয়েছি। এবার আর ঢেকে দেব না, এবার এইভাবেই খোলা রেখে এটাকে কষিয়ে নেব একদম শুকনো শুকনো হওয়া পর্যন্ত। এটাতে কোনো রকম গ্রেভি রাখবো না, এটা একদম কষানোই থাকবে। দেখতে পাচ্ছ তোমরা কতটা সুন্দর কষানো হয়ে গেছে। এবার উপর থেকে গরম মশলা দিয়ে দিচ্ছি। একদম কিন্তু গ্রেভিটা শুকিয়ে গেছে, একদম কষা কষা, দেখে কিন্তু মনে হচ্ছে এটা কতটা টেস্টি হতে পারে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন। রান্নাটা আমার শেষ। এবার ধনে পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে 2 মিনিটের জন্য ঢেকে রাখবো স্ট্যান্ডিং টাইমে।
এবার গ্যাসের ফ্লেমটা অফ করে ঢেকে দিচ্ছি, তারপর আমি সার্ভ করে নেব। একবার হলেও বাড়িতে এভাবে ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে। বন্ধুরা, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখবেন। দেখা হবে এরকম আরেকটি নতুন রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।